R S S এবং কমিউনিস্টরা উভয়ই একশো বছর আগে শুরু করেছিল। দুই বন্ধু ধরে নিই বা দুই প্রতিপক্ষ। এক বন্ধু পথভ্রষ্ট হয়ে ভারতীয়ত্বকেই ভুলে গিয়ে এখন প্রায় শূন্য, বিলীন।
বিলীন।
শুভ্রাংশু দারুণ করে বললো বিলীন। আমি জানি না কমিউনিস্টরা দেখলে আবার চিরবির করবে কিনা এটা, কিন্তু বিলীন হয়ে যাচ্ছে। আর অন্যদিকে R S S প্রায় প্রতি রাজ্যে পেনিট্রেট শুধু নয়, সেই রাজ্যে যারা শাসক তারা গর্বের সাথে বলে আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। কি এমন হলো? কমিউনিস্টরাও তো খারাপ ছিল না। হিন্দুত্ব এবং ভারতীয়ত্বকে অস্বীকার করাই কি কাল হলো? একটা প্রতিবেদন এবং তারপর পূর্ব ভারতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি, যে বা যারা পর্দার আড়ালেই থাকতে পছন্দ করেন, তার মধ্যে থেকে অন্যতম একজন এই মুহূর্তে রিপাবলিকের স্টুডিওতে।
সংখ্যালঘুকে কি দুধান গাই মনে করেন উনি? সংখ্যালঘুর ভোট নিয়ে সংখ্যালঘুদের মাদ্রাসাকে নিয়ে ছিনিমিনি খেলছেন।
में भी करने वाला है, अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे। এটা কেউ যদি বলে আমাদের এখানে ফর্ম ফিল আপ করুন আমরা দেব, কোনো না জেনে ফর্ম ফিল আপ করবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দেবে। দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও S I R করতে গেলে কোত্থেকে দেবে? আমরা জন্মেছি কোথায়? ঘরে তো।
কয়েকটা জিনিস আমরা যেটা নিয়ে আলোচনা করব, তার জন্য এই মুহূর্তে আমাদের সাথে চলে এসেছেন প্রান্ত প্রচার প্রমুখ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বিপ্লব রায়। বিপ্লব দার মতন মানুষেরা সাধারণত পর্দার পেছনে থাকতে পছন্দ করেন। বিপ্লব রায়ের মতন মানুষরা, বিপ্লব রায়ের মতন স্বয়ংসেবকরা সাধারণত ক্যামেরা থেকে কয়েক লক্ষ কিলোমিটার দূরে থাকার জন্য একটা প্রচেষ্টা করেন, কিন্তু আজ বলা যায় বিপ্লব দাদের ধরে বেঁধে এখানে ক্যামেরার সামনে বসিয়ে আনা। বিপ্লব দা, প্রথমত রিপাবলিকের স্টুডিও এসে এরকম একটা বিশাল একশো বছরের এই উদযাপনের আগে কেমন লাগছে?
ভালো এ রিপাবলিক বাংলাকে ধন্যবাদ জানাই। আগামীকাল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পশ্চিমবঙ্গে প্রায় তিনশোর ওপরে বিজয়া দশমী উপলক্ষে প্রথম শতবর্ষের কার্যক্রম শুরু হবে। এই সময় রিপাবলিক বাংলা এই অনুষ্ঠান করছে, এর জন্য তাদেরকে সাধুবাদ জানাই।
মানে মানে মহালয়ার দিন থেকেই আপনারা বলছেন একশো বছরের অনুষ্ঠান শুরু।
হুম,
তিনশোটা শাখা, তিনশো শাখা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আছে।
তিনশো শাখা পশ্চিমবঙ্গে এখন প্রায় তিন হাজার শাখা, মিলন এবং মণ্ডলী এবং শাখা এই মিলে প্রায় তিন হাজার দুশো আছে। সেইখানটায় আমরা যেটা করেছি, নগর এবং খণ্ডে আলাদা আলাদা নগরে আলাদা আলাদা খণ্ডে স্বয়ংসেবকরা, সংঘপ্রেমীরা গণবেশ পরে, সংঘের যে পূর্ণ গণবেশ আছে সেই পূর্ণ গণবেশ পরে এক জায়গায় একত্রিত হবে। কোথাও পথসঞ্চালনের মাধ্যমে হবে, কোথাও একত্রীকরণ হয়ে সেখানে শারীরিক প্রদর্শনের মাধ্যমে এই সূচনা হবে, বিজয়া দশমী উদযাপন সূচনা হবে। বাংলাতে এই জন্য হবে, বাংলাতে মহালয়া এই জন্য হবে যে বাংলাতে দেবী দুর্গা আসেন আর মহালয়ের দিন তাকে স্বাগত জানানো হয় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পক্ষ থেকে। আরও একটা দিক হচ্ছে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শুরু ডাক্তার হেডগেওয়ার করেছিলেন, সেইটা বাংলাতে এসে, মানে সংঘ শুরু হয়েছিল উনিশশো পঁচিশে, কিন্তু ডাক
মানে উনি কলকাতা মেডিকেল কলেজেরই বোধহয় ডাক্তারবাবু পড়াশোনা করেছিলেন।
উনিশ উনিশশো দশে কলকাতায় পড়াশোনা করতে এসেছিলেন। পড়াশোনা করা তো একটা তার ইয়ে ছিল, কিন্তু অছিলাটা ছিল যে বিপ্লবী আন্দোলন অনুশীলন সমিতির সঙ্গে যোগদান, পুলিন বিহারী।
পুলিন বিহারী।
অর্থাৎ দু হাজার পঁচিশ থেকে আরও দশ বছর আগে বাংলাতে এসেছিলেন, যে হয়তো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বীজ সেই সময় তার মনে ছিল, তখন নামটাম ঠিক হয়নি, কিন্তু এই ধরনের একটা ভাবনা তার মধ্যে ছিল যে সংগঠন কিভাবে করতে হয়।
মানে আপনি বলছেন যে বাঙালির সাথে মহালয়া যেভাবে ওতপ্রোতভাবে জড়িত, ঠিক সেরকমই বাঙালির সাথে এই মহালয়ার দিন RSS এর এই কার্যক্রম ওতপ্রোতভাবে জড়িত। মানে এই যে বাঙালি অস্মিতা থেকে শুরু করে এত কিছু চারপাশে রাজনৈতিক নেতারা করছেন, আমি নাম বলছি না রাজনৈতিক নেতা, যেহেতু আপনারাও রাজনীতির একদম নির্দিষ্টভাবে বলয়ের বাইরে থাকতে পছন্দ করেন, কিন্তু তার মানে বাঙালি তো RSS বরাবর ছিল।
বাঙালিরা রাষ্ট্রবাদী, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত হবে, কিন্তু রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যে ভাবনা সেটা হচ্ছে রাষ্ট্রকে, রাষ্ট্রের মানুষকে সাংস্কৃতিক দিক দিয়ে একসঙ্গে ঐক্যবদ্ধ করা, এইটাই হচ্ছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উদ্দেশ্য। সেই জন্য বাংলার মানুষের মধ্যে রাষ্ট্রীয় বোধ চিরদিন ছিল। আমরা জানি Bengal thinks today, India thinks tomorrow, সেই সময় থেকে আছে, তারও আগে থেকে আছে। সেইগুলো ইতিহাস, সেইগুলো পর্যায়ক্রমে আমরা জানতেই পারি।
এই যে RSS RSS চলছে, তো আমার একটা জিনিস বলার আছে, আপনারা নিজেদেরকে মনে করেনটা কি?
হুম হুম
আপনারা কি সংস্কৃতির প্রচার করেন না অন্য কিছু করেন? না আপনারা গোপনভাবে একটা পার্টি চালান, রাজনৈতিক পার্টি চালান?
আমি একটু ইতিহাসের দিকে যাই। ডাক্তার হেডগেওয়ার জন্মজাত দেশভক্ত ছিলেন। তো উনি বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার জন্য কলকাতায় এসে অনুশীলন সমিতিতে আর প্রথম মাসেই ডাক্তারি অ্যাডমিশন হয়েছে, আর সঙ্গে অনুশীলন সমিতিতে তার যোগদান হয়েছে। এক বছরের মধ্যে তাদের যে কোর সমিতি তাতে যুক্ত হয়ে কোকেন নামে ছদ্মনামে বিপ্লবী আন্দোলন করেছেন। তো ছদ্ম ব্যাপার, তার ছদ্ম ব্যাপার ছিল
মানে একটা ছদ্ম ব্যাপার আছে।
নয়তো পড়াশোনা মানে মেডিকেল স্টুডেন্টশিপটাই বোধহয় চলে যেত।
কোকেন, হ্যাঁ, পড়া যেহেতু পড়াশোনা করছে, হ্যাঁ পড়াশোনা করছে, সেই জন্য ছদ্মনামে বিপ্লবী আন্দোলন, এমবিবিএস।
উনি এখানে এমবিবিএস পড়তে এসেছিলেন তো।
হ্যাঁ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ কাজের দুটো তিনটে ধাপ, স্টেপ। একটা হচ্ছে উনিশশো আটচল্লিশ পর্যন্ত, উনিশশো পঁচিশ থেকে উনিশশো আটচল্লিশ। উনিশশো আটচল্লিশে সংঘ কাজ শুরু হয়ে গেছিলো। উনিশশো পঁচিশ থেকে চল্লিশের মধ্যে সারা দেশে, উনিশশো পঁচিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত মহারাষ্ট্রে, তারপরেই উনিশশো আটত্রিশ উনচল্লিশ চল্লিশে সারা দেশে। আমাদের বাংলাতে উনচল্লিশে শুরু হয়েছিল, পাঞ্জাবে উনচল্লিশে শুরু হয়েছিল, জম্মু কাশ্মীরে উনচল্লিশে শুরু হয়েছিল, এরকম প্রায় সব জায়গাতেই উনচল্লিশে শুরু হয়েছিল। তো হওয়ার পরেতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ বাড়তে থাকে। উনিশশো আটচল্লিশ সাতচল্লিশে দেশ ভাগ হয়। সাতচল্লিশে দেশ ভাগ হওয়ার পরেতে দেশের ভাগ হয়, দেশের ভাগ হয়, মানুষের ভাগ হয়, রাজনৈতিক কারণে ভাগ হয়। ময়ূখদা বলছেন যে যে রাজনৈতিক দিক দিয়ে বাংলা আছে কিনা, তো দেশ রাজনৈতিকভাবে ভাগ হয়। ভাগ হওয়ার ফলে দুই দেশ থেকে আমাদের তিনটে দেশ হয়ে যায়, ভারতবর্ষ তিনটে দেশ হয়ে যায়। তো দুটো দেশ থেকে আর উদ্বাস্তুরা ভারতবর্ষে আসতে থাকে। তো সেই সময় স্বয়ংসেবকরা উদ্বাস্তুদেরকে আর তাদেরকে মানে তাদের সহায়তা করার জন্য বিভিন্নভাবে পাঞ্জাবেও করেছিল, দিল্লিতে করেছিল, সেই রকম বাংলাতেও করেছিল, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, কলকাতা। বাস এইবার
মানে বিপ্লবদা, আপনি বলছেন যে স্বয়ংসেবকরা উদ্বাস্তুদের সহায়তা করত, কিন্তু এমন একটা প্রচার হয়েছে যে বামপন্থীরাই যেন শুধুমাত্র উদ্বাস্তু আন্দোলনটা করে গেছে।
উদ্বাস্তুদের নিয়ে আন্দোলন করেছে, রাজনৈতিক আন্দোলন করেছে তাদের দলকে শক্ত করার জন্য। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সেইটা করেনি।
আচ্ছা, তাহলে মানুষগুলোকে সাহায্য করেছে।
রাষ্ট্রীয় মানুষের সাহায্য করা হয়েছে। বাস্তুহারা সহায়তা সমিতির নামে আজকেও নিদর্শন রয়েছে নদিয়াতে, মুর্শিদাবাদে, মালদাতে বিদ্যালয় চলে। সেইখানে প্রথমে তাদেরকে বসতি পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল, তাদের ত্রাণ দেওয়া হয়েছিল ইত্যাদি, তারপরে শিক্ষা ব্যবস্থা করা হয়েছিল, মানুষের জীবন যাপনের জন্য যেটা দরকার সেটা হয়েছিল। কিন্তু বামপন্থীরা সেইটা রাজনৈতিক আন্দোলনে করেছে, ঠিক আছে, কেন্দ্র বিরোধী আন্দোলন করেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ রাজনীতির দিকে কখনো যেতে চায়নি,
না, আপনি বলছেন রাজনৈতিকভাবে করেনি, মানুষের কাজ করেছে।
মানুষের কাজ করেছে।
তাহলে যদি মানুষের এতই কাজ করে থাকে তাহলে আচমকা এখন আমি যেখানে শুনি সবাই বলছে আমরা RSS, ম্যাক্সিমাম লোক বলছে আপনাদের বিশাল একটা পশ্চিমবঙ্গ জুড়ে RSS, আপনি নিজেই বললেন একটু আগে তিন হাজারের উপরে আমাদের শাখা, সেটা এতদিন হয়নি কেন, এখন হচ্ছে কেন?
হুম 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 হ্যাঁ, না, শাখা তো শাখা উনিশশো পঁচিশে উনিশশো পঁচিশে শুরু করার ইয়ের মধ্যে সতেরোটা শাখা নাগপুরে ছিল।
কটা ছিল? পশ্চিমবঙ্গের কথা বলবো।
উনিশশো উনচল্লিশে শুরু হয়েছিল, বিয়াল্লিশে প্রায় পঞ্চাশটা শাখা, মানে দুই বাংলা, এখন মানে অবিভক্ত
হুম হুম হুম
অবিভক্ত বাংলা।
বাংলায় প্রায় পঞ্চাশটা শাখা ছিল।
অবিভক্ত বাংলা।
ময়মনসিংহ, রংপুর এই সব জায়গাতেও সঙ্গে শাখা পৌঁছেছিল। সেখানকারও স্বয়ংসেবকরা পরবর্তী সময় এখানে কাজ করেছে, প্রচারক হিসাবেও কাজ করেছিল এবং সেই সময় যারা ওপার বাংলাতে গিয়ে কাজ করেছেন তারা এসে এখানে কাজ করেছে। তো সংঘের শাখা সেইভাবে বেড়েছে। সংঘের শাখা তো সামাজিকভাবে সংঘের শাখার যে পদ্ধতি সেটা হচ্ছে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সংঘ যেটা করছে যে অনুশাসন শেখানো, মানুষের মধ্যে জাতীয়তাবোধ এবং অনুশাসন, অনুশাসন এবং জাতীয়তাবোধ না থাকলে দেশ পূর্ণ থাকবে না, এটাই হয়েছে। সেই জন্য দেশকে, দেশের মানুষকে সংগঠিত করার জন্য নির্দিষ্ট একটা কার্যপদ্ধতি, এক প্রতিদিন একটা সময় আসা, একসঙ্গে আসা, একসঙ্গে চলা, একসঙ্গে বলা, এই কাজটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক করেছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের আর বাকি কোনো ইজম বলে ছিল না। আমরা তো সকলকে বন্ধু ভাবি,
না, আপনারা সব সব রাজনৈতিক দলকে বন্ধু ভাবেন, মানে বামপন্থীরাও
বন্ধু ভাবি, একদম তাই,
মানে
বন্ধু ভাবেন,
একদম তাই, হ্যাঁ একদম তাই।
লোকে যে বলে আপনারা বিজেপির ঘনিষ্ঠ নন আপনারা?
বিজেপির ঘনিষ্ঠতা সেই অর্থে বিজেপিতে কি আছে, বিজেপির যে রাজনৈতিক দল তারা মনে করে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বয়ংসেবকরা ভালো মানুষ, আর ভালো মানুষ সবাই চায়, সব রাজনৈতিক দলেতেই চায়। তো ভালো মানুষ চাওয়ার জন্য তারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ওপর নির্ভর করে করে বাকি দল করে না,
মানে আপনারা সাপ্লাই চেন হিসেবে পলিটিশিয়ানদের।
বাকি বাকি জায়গায় সেটা করে না।
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের ভালো মনে করে নাকি?
ভালো মনে করলে তারাও চাইবে, ভালো যদি মনে করে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সহযোগিতা তাহলে চাইবে। আগে আগে হয়েছে, কমিউনিস্টরাও কখনো চেয়েছে, চাইনি এমন না,
এখনো চেয়েছে? হুম,
না, কমিউনিস্টরা RSS এর সহায়তা চেয়েছে।
কমিউনিস্টরাও করে, হ্যাঁ চেয়েছে, হয়েছে, সেরকম তো হয়েছে কখনো কখনো।
বিপ্লব দা, তথাগত রায় কিছুদিন আগে আমাদের এখানে এসেছিলেন, আপনি শুনেওছেন সেটা।
এখানে এসছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে উনি একটা ভারী সুন্দর গল্প, সুন্দর না অদ্ভুত গল্প বললেন।
হুম
রাইটার্স বিল্ডিংয়ে নাকি RSS এর স্বয়ংসেবকরা গেছিলেন এবং জ্যোতিবাবুকে বলেন যে উদ্বাস্তু সমস্যা নিয়ে আপনি কিছু করুন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
উনি নাকি টেবিলের তলা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পকেট টকেট দেখে বলেছিলেন কোথায়
নাটকীয় একটা ব্যাপার
হ্যাঁ উদ্বাস্তু কোথায়? হ্যাঁ, এই এইটা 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 পশ্চিমবঙ্গের স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি পশ্চিমবঙ্গের স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি হচ্ছে এটাই যে পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ অনুপ্রবেশ বাহাত্তর তিয়াত্তরের পর থেকে অনুপ্রবেশ শুরু হয়েছিল বাংলাদেশ থেকে।
মানে আপনারা সিপিএম এর নেতা।
মানে অনুপ্রবেশকারীরা মানে হিন্দু নয়, মুসলমান অনুপ্রবেশ। হিন্দুরা তো উদ্বাস্তু, এটা তো স্বীকৃত, একাত্তরের পরে এসেছে, কিন্তু বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর পরে এইটা বেড়ে যেতে শুরু করেছে অনুপ্রবেশ। তখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর পশ্চিমবঙ্গে গভর্নর, তৎকালীন মুখ্যমন্ত্রী, তাদের কাছে যে অনুপ্রবেশ কোথা দিয়ে কোথা, তখন এক একটা এক ছোটো ছোটো পকেট ছিল, সেই পকেট কোনগুলো সেইগুলো নির্দিষ্ট করে তাদেরকে, তখন স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন, তখন উনি এটা একদম অবজ্ঞা করেছিলেন যে না, এটা হতে পারে না, এর এরা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে। কিন্তু পরে আর মাত্র কয়েক বছর পরেই আমরা দেখলাম যে তার ভয়াবহতা আজকে তো বিভীষিকাতে পরিণত হয়েছে। এটা আজকে সকলে মানছে যে অনুপ্রবেশ আজকে আমাদের সকলের যন্ত্রণা। সে যে রাজনৈতিক দল তাদেরকে সমর্থন করতে চাইছে, ইয়ে করছে, তারাও ভাবছে যে এটা একটা বিভীষিকা।
আচ্ছা বিপ্লবদা, আপনি কত বছর এই স্বয়ংসেবক হিসেবে, মানে প্রায়
আমি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে আমার যখন বয়স মোটামুটি দশ এগারো, উনিশশো আটষট্টিতে আমি রাষ্ট্রীয় ছাত্র ছিলাম, সেই অবস্থাতে রাষ্ট্রীয়
মানে পশ্চিমবঙ্গেই পুরো সময় কাজ করেন,
না, আপনি কি করে এলেন, কি করে এলেন হঠাৎ করে ছাত্র থেকে?
পশ্চিমবঙ্গেতেই আমি আসানসোলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে রাষ্ট্রীয় স্বয়ংসেবক, হ্যাঁ এসএফআই এসএফআই আমার বাবা,
মানে আপনি তো এসএফআইও করতে পারতেন, আপনি তো কংগ্রেসও করতে পারতেন,
মানে আপনাদের যে গুরু তিনি তো অনেক কংগ্রেস করতেন আগে,
হুম আমার বাবা আমার বাবা কম হ্যাঁ কংগ্রেস করতেন, কংগ্রেস করতেন।
মানে হেডগেওয়ার উনি কংগ্রেস ছিলেন তো?
আমার বাবা কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন, বাবা চাকরি করতেন কমিউনিস্ট পার্টি।
মানে আপনার বাবা কমিউনিস্ট ছিলেন আর ছেলে RSS এর এই মুহূর্তে প্রান্ত প্রচারক।
আমি আমি ছোট থেকে আর এস, কিন্তু আমার বাবা আমার বাবা বলতেন যে আমার ছেলে ঠিক জায়গায় আছে, একদম প্রথম দিক তাদের সেই পার্টির থেকে কখনো কখনো বাবাকে বলেছে তোমার ছেলে কোথায় যায়, যেটা করছে সেটা ঠিক না। তো আমার বাবা একদম দৃঢ়ভাবে বলেছে যে আসানসোল
আপনারা কোথাকার? আসানসোল? আসানসোলে তো লাল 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 মাটি, লাল লাল পতাকা, এই জায়গায় RSS করতেন মানে তো।
লাল ছিল, লাল ঘর ছিল, তার মধ্যে লাল ঘর,
না না, আমি একটা কথা বলছি, মানে ওনার যেখানে বাড়ি তার থেকে ঠিক কুড়ি মিটার বা পঁচিশ মিটার দূরে আমার বাড়ি, পাশাপাশি বাড়ি।
হ্যাঁ করতেন, হ্যাঁ হ্যাঁ
তো ওই গোটা অঞ্চলটা লাল, গাঢ় লাল, কয়লা খনি গাঢ় লাল, ইস্পাত কারখানা, এই চিত্তরঞ্জন রেল কারখানা আর হিন্দুস্তান কেবলস আর ইস্কো, এই জায়গাটায় যে পথ পথ করে লাল পতাকা উঠতো, তার মাঝখান থেকে ওরা লড়াই করতো, গেরুয়া পতাকা নিয়ে লড়াই করতো।
গেরুয়া পতাকা উড়িয়েছে উড়িয়েছে হ্যাঁ হ্যাঁ দিলীপ ঘোষ আসানসোলের প্রচারক ছিল।
ওই দিলীপ ঘোষ, সেও তো আপনাদের বাড়িতে গিয়ে হ্যাঁ ওখানে গিয়ে লড়াইটা শুরু করেছিল। তারপর বলুন, আপনার শুরুটা বলুন।
হ্যাঁ, আমি যখন সংঘের শাখায় আসি, আমি শাখার মুখ্য শিক্ষক ছিলাম, একটা শাখার মুখ্য শিক্ষক ছিলাম। তো সেই সময় আমাকে একদিন রাস্তায় ঘিরলো কয়েকজন আমাদের সহপাঠী, আমি তখন নাইনে পড়ি, সেই সহপাঠীরা ঘিরেছে, ঘিরে ঘিরে তারা বলছে এই এসএফআইয়ের মেম্বার হবি না, এটা ব্যক্তিগত। তা আমি বললাম তোমরা জানোই তো আমি এই শাখার মুখ্য শিক্ষক। আর তখন দণ্ড নিয়েই যেতাম, বাড়ির থেকে দণ্ড নিয়ে হাফ প্যান্ট পরেই শাখায় যেতাম, আবার বাড়িতেও আসতাম দণ্ড নিয়ে হাফ প্যান্ট পরে। তো তারা ঘিরে ধরে বলছে মেম্বার হবি না? আমি বললাম না, আমি RSS করি, আমি RSS এই শাখার মুখ্য শিক্ষক। তখন আর মেম্বার হবি না? আমি বললাম না, হব না। তো তার মধ্যে একজন সিনিয়র ছিল আমাদের থেকে দু ক্লাস উঁচুতে পড়ে, আমাদের স্কুলেই পড়ে। তো সে বললো ঠিক আছে দেখে নেবো। আমিও বললাম ঠিক আছে আমিও দেখে নেবো। আমারও পা কাঁপছে, ওই যে লাল ঝান্ডা পা কাঁপছে, কিন্তু আমি
এটা কোন জায়গাটা হয়েছে? মানে এটা আমলাদির ওখানটা,
ওইটা এই যে ওই যে দক্ষিণ পশ্চিম জানা আছে, দক্ষিণ পশ্চিমের যে দুর্গাপূজা হয় তার পাশের মাঠটা স্কুল আছে, স্কুলের
দক্ষিণ পশ্চিম আমলাদির। হ্যাঁ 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 হ্যাঁ
মানে সেই সময় একদম মধ্যগগনে সিপিএম।
পাশেই মাঠ, সেই মাঠে আমি হ্যাঁ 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 মধ্য গগনে সিপিএম। কিন্তু আমরা এইভাবেই চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছি। দিলীপ ঘোষ আসানসোলের জেলা প্রচারক ছিল সেই সময়, আমরা সকলেই জানি যে বামপন্থীর সেই সময় প্রতি বছর তেরোটা চোদ্দোটা করে বন্ধ হতো, বন্ধ হতো, বন্ধ একটা শরীরের মজ্জা মজ্জায় হয়ে যেত, প্রায় প্রত্যেক মাসে বন্ধ হতো।
হুম, সব তো বন্ধ। হ্যাঁ,
বড় বড় প্রথমে বাংলা বন্ধ, পরে ভারত বন্ধের নয় বন্ধ হতো। চিত্তরঞ্জনের আমরা আমাদের শ্রমিক সংগঠন ভারতীয় মজদুর সংঘ, তারা ঠিক করলো যে আমরা বন্ধ হতে করতে দেব না, হ্যাঁ করতে দেবো।
মনে আছে গল্পটা, মনে
দিলীপ ঘোষ তখন এইখানে জেলা প্রচারক।
আচ্ছা, RSS এর লোকেরা নাকি ওই রয়ের এজেন্ট বা মোসাদের এজেন্টের মতন খুব গোপনে গোপনে কাজ করে, এটা কি সত্যি কথা?
তো না, রাষ্ট্রীয় স্বয়ংসেবক
বিভিন্ন বাড়িতে গ্রামে আপনারা চলে যান, সেখানেই রাত কাটান, সেখানে খাবার খান,
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পারিবারিক সংগঠন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পারিবারিক সংঘ।
মানে
আমাদের সঙ্গে যাদের সম্পর্ক হয়, সঙ্গে স্বয়ংসেবক যারা হয়, সঙ্গে সদস্য যারা হয়, সঙ্গে শুভানুধ্যায়ী হয়, তারা তাদেরকে আমরা মনে করি তারা আমার পরিবারের অঙ্গ অঙ্গভূত। তাই আমরা তাদের বাড়িতে যেতে সংকোচ করি না, তারাও আমাদের বাড়িতে এলে সংকোচ বোধ করি না। আমার ভাইয়ের মতন, আমার দিদির মতন, আমার বৌদি বা বা ঘনিষ্ঠ আত্মীয়র মতন আমার মনে হয়।
ঘনিষ্ঠ আত্মীয়।
তখন তাদের সঙ্গে সেই রকম ব্যবহারই করি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই কথাটা পরম পূজনীয় শ্রী গুরুজিকে করেছিলেন একজন বিশিষ্ট, যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের এই যে শক্তি উত্তরোত্তর বাড়ছে, এর স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা কি, স্ট্র্যাটেজিটা কি?
স্ট্র্যাটেজিতে
সেই স্ট্র্যাটেজিটা উনি বললেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কাজ হচ্ছে হার্ট টু হার্ট, মানে হৃদয়ের সঙ্গে হৃদয়ের সম্পর্ক। তো এই আমরা এই দিলীপ ঘোষ আমাদের এখানে এলে আমাদের বাড়িতে থাকতেন, আমাদের আমরা চার ভাই ছিলাম, চার ভাইয়ের সঙ্গে এক ভাই পাঁচ ভাই পঞ্চপাণ্ডব, সেইভাবে থাকতাম। আমাদের সুখে দুঃখের সে থাকতো, আমাদের ভাবনা সে থাকতো, আমরা যা খেতাম, আমরা সামান্য নিম্ন মধ্যবিত্ত পরিবার ছিলাম। তো দিলীপ ঘোষ ছাড়াও যারা প্রচারক ছিলেন, এখন অখিল ভারতীয় স্তরে অনেকে হয়েছে, তারাও
সবাই সবাই
মানে মানে রাশিয়ানরা আমাদের যে ক্যামেরাড্রি বলে একটা শব্দ শিখিয়েছিল, ভ্রাতৃত্ববোধ, কমরেড, যেখান থেকে শব্দটা এসেছে, মানে আপনারাও কমরেড কিন্তু রাষ্ট্রবাদী কমরেড।
হ্যাঁ না রাষ্ট্র
কমিউনিস্ট এবং RSS দুটোই একশো বছর আগে শুরু হলো।
হ্যাঁ,
আজ RSS এইরকম ভাবে এই জায়গায় এত জায়গাতে পেনিট্রেট করছে, আর কমিউনিস্টদের কি হলো? এটা খারাপ লাগা থাকে না?
তার কারণ তাদের মধ্যে ভারতীয়ত্ব বোধ ছিল না, কমিউনিস্টদের মধ্যে ভারতীয়ত্ব বোধ ছিল না, এই কারণে। আমি আমি দুটো তিনটে বিষয় বলছি যে আমরা মাঝে মাঝে প্রেস মিট করি, তখন গণশক্তির সম্পাদকরাও আসেন, তো তারা এসে আমরা যে প্রেস ব্রিফিং করি তারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন। তো তারা আর আমাদের সাংগঠনিক ইয়েগুলো সেগুলো তারা লক্ষ্য করে এবং সঙ্গে সঙ্গে তারা জানতে চায়। তো জানার পরে তারা সেটা প্রচেষ্টা করে, কিন্তু প্রচেষ্টা করার তাদের জায়গা নেই, এই কারণে তারা বড় হতে পারেনি। তারা আর তাদের রাজনৈতিক উদ্দেশ্য ছিল, রাজনৈতিক উদ্দেশ্যে ভারতবর্ষ রাজনীতি ছিল, বিভিন্ন রাজনীতি ছিল। আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশে, তার আগে তো যে রাজতন্ত্র ছিল, আলাদা আলাদা রাজ ভাবনা ছিল, কিন্তু সেই আলাদা আলাদা যে ভাবনা, সেই ভাবনাতে ভাবনাতে
মানে আপনি যেটা বলতে চাইছেন
ছিল, কিন্তু মানুষ, সারা দেশের মানুষের ঐক্যবোধটা, সংস্কৃতির ভাবনাটা এক ছিল।
আলাদা ছিল, মানে আপনি যেটা বলতে চাইছেন রাজনীতি নয়, ভারত সংস্কৃতির জায়গা,
রাজ রাজস্থানের রাজস্থানের পুরুষের সঙ্গে কোচবিহারের স্ত্রীর বিবাহ হয়েছে, নেপালের রাজঘর, নেপালের মানুষের সঙ্গে ভারতবর্ষের মানুষের বিয়ে সম্বন্ধ হয়েছে।
গীতা, মানে একটা সংস্কৃতির জায়গা,
সংস্কৃতির যে মিলন সেইটা ছিল। এইটা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আর এগিয়ে নিয়ে যেতে চায়, সাংস্কৃতিক সংগঠন হিসেবে এগিয়ে নিয়ে যেতে।
মানে সাংস্কৃতিক সংগঠন হিসাবে। কিন্তু যেটা এখানে তো একটা সমস্যা হচ্ছে, এই যে সংখ্যালঘু যাদের আমরা বলি, তারা কেউ কেউ বলছে যে RSS একটু দুষ্টু আছে।
না, সংখ্যালঘু যারা বলছে এরকম মোহাম্মদ করিম চাকলা তিনিও বলছেন, হিন্দু হিন্দুত্ব হচ্ছে ওয়ে অফ লাইফ, ঠিক আছে, ভারতবর্ষে যদি থাকতে হয় তো হিন্দুত্বের ইয়ে বিচার মানতে হবে। তো মোহাম্মদ করিম চাগলাও বলেছে, উনিও মুসলমান, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সেটা হতেই পারে, সেটা হতে পারে, আমাদের চার ভাইয়ের মধ্যে এক ভাই দুষ্ট, হ্যাঁ ভাই অবশ্যই তাই, হ্যাঁ
কেউ কেউ যে দুষ্টু বলছে আপনাদেরকে, ওরা আপনাদের ভাইয়ের মধ্যেই পড়ে।
মানে আপনারা বলছেন যে সংখ্যালঘু সংখ্যাগুরুর যে দ্বন্দ্বটা সেটা আসলে ভাই ভাই দ্বন্দ্ব।
হ্যাঁ হ্যাঁ। একটা জিনিস একটা জিনিস হচ্ছে যে ভারত ভাগ হয়ে গেছে, ভারত ভাগ হয়ে যাওয়ার পরে এই সমস্যাটা বেশি করে মাথা চাড়া দিয়েছে। তো ভারত ভাগ হয়ে যাওয়াতে আজকে লাভ কি হয়েছে কারো? না ভারতবর্ষের লাভ হয়েছে রাজনৈতিকভাবে, ভারতবর্ষের লাভ হয়েছে, বাংলাদেশের হয়েছে কি? বাংলাদেশ হয়েছে, তখন তো পাকিস্তান ছিল, পাকিস্তান হয়ে লাভ হয়নি, পশ্চিম পাকিস্তান, আজকের পাকিস্তান, লাভ তো হয়নি, তারা তো ডিটোরেট করে যাচ্ছে।
কি হলো, লাভটা কি হলো?
ভারতবর্ষ তাও একটা সংখ্যাধিক্য, তাদের বৈচিত্র্য থাকার কারণেতে তারা আর উন্নতির দিকে যাচ্ছে, কিন্তু ওই দেশগুলোর কি অবস্থা?
উন্নতির চরম জায়গায় যাচ্ছে।
তার কারণ যে মূল স্রোত থেকে এই যে ভারত ভারতবর্ষের যে ভাবনা কনসেপ্ট, এই কনসেপ্টটা আমরা মনে করি যে একটা ন্যাচারাল ন্যাচারাল কনসেপ্ট। এই ন্যাচারাল কনসেপ্টকে যদি আমরা ইগনোর করি তাহলে এ এ এর পতন হবে, এ ধ্বংস হবে।
বেশ,
আচ্ছা, দুটো প্রশ্ন, দুটো শেষ প্রশ্ন, মানে আপনার প্রশ্ন মানে মানে প্রশ্নগুলো হয়তো পছন্দ না হতেও পারে। আপনি অখণ্ড ভারত, এই যে বাংলাদেশ পাকিস্তান বললেন, অখণ্ড ভারত সম্পর্কে আপনাদের মতামত কি? আপনারা কি ভাবেন, কি চান?
অখণ্ড ভারত আমরা চাই, হ্যাঁ, ভারতবর্ষ অখণ্ড ছিল, আগামী দিনে হবে, হতে হবে,
মানে বাংলাদেশ পাকিস্তান
অখণ্ড হবে,
হতে হবে, হতে হবে, নাহলে গোটাটাই একটা ভারত।
মানে গোটাটাই একটা ভারত, মানে যা ছিল,
রাজনৈতিক কারণে শাসন ব্যবস্থা থাকুক, যা আছে যেমন আছে থাকবে, কিন্তু এই যে বৈচিত্র্য, এই যে
হুম,
মানে সোভিয়েত রাশিয়ার মতন আবার গোটাটা এক এক মাতৃভূমি, এক পিতৃভূমি।
এক হবে। সোভিয়েত রাশিয়া হয়েছে, হয়নি, সোভিয়েত রাশিয়া হবে না, সোভিয়েত রাশিয়া তো রাজনৈতিক কারণ, রাজনৈতিক কারণে হয়, সাংস্কৃতিক কারণে হবে।
এটা মানে সাংস্কৃতিক কারণে হবে।
আজকে আজকে আমরা দেখছি তো, আজকে পাকিস্তানে ভারতের জিগির উঠছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নামে জয়ধ্বনি হচ্ছে, ঠিক আছে, বাংলাদেশেও হচ্ছে, বাংলাদেশেও তারা বলছে, আজকে নেপালে বলছে, আজকে শ্রীলঙ্কায় বলছে, এগুলো ভারতবর্ষে এ হতে হবে, হতে হবে, এ না
হুম, তাহলে মনে হচ্ছে এক হচ্ছে, এ গোটা জম্বুদ্বীপ এক হয়ে যাচ্ছে।
বেশ,
আচ্ছা, আর লাস্ট কোশ্চেন, তোমার সময় হচ্ছে বুঝতে
হলে না হলে অন্য। হুম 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 হুম
একদম।
পারছি। ধর্মান্তরণ, ঘর ওয়াপসি, যেসব লোকেরা সেই সবুক্তগীন মোহাম্মদ ঘুরির সময় কোনো কারণে তরোয়ালের দগায় হোক, প্রতারণার কারণেই হোক, ইসলামে চলে গেছিল বা অন্য কোনো ধর্মে গিয়েছিল, এদের কি যদি ঘরে ফিরে আসা নিয়ে বা মানে আবার ফিরে আসা নিয়ে আপনার মতামত কি?
হুম হুম হয়েছে, হুম না, ফিরে আসা নিয়ে আমাদের কোনো মতামত সেইভাবে আক্ষরিক করতে মতামত, তারা যেখানে আছে সেখানে থাকুক, তাদের ধর্ম পরিপালন করুন, ধর্ম পরিপালনে কোনো বাধা নেই। কিন্তু ধর্ম, অন্য ধর্মের প্রতি অবিশ্বাস জন্ম দেওয়া, এইটাতে বাধা। তো ওইটা থাকলে আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে, তেত্রিশ কোটি এক দেবতা যদি হয় তাহলে আপত্তি নেই,
মানে আপনি প্রকাশ্যে RSS এর মানে মানে আপনারা বলছেন যে প্রকাশ্যে কোনো কনভার্সন, যে কনভার্সনের বিরুদ্ধে আপনারা লড়ছেন, আপনারা নিজেরা কোনো কনভার্সনের ক্ষেত্রে এটাকে এটাকে পোষণ করেন না, বেশ, বাংলা টেলিভিশনের সবচেয়ে বড় কাভারেজ আমরা যে তিনটে বিষয় নিয়ে করছি, সেই তিনটে বিষয় আপনাদের সামনে এই সপ্তাহান্তের যে স্পেশাল এপিসোড আজকে আমি এবং শুভ্রাংশুদা ছিলাম সেখানে করলাম।
পোষণ করি না।
SIR হচ্ছেই, মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন, এবং SIR পুজোর পরেই হবে। মহালয়ার এই স্পেশাল এপিসোড, যে এপিসোডে RSS নিয়ে আমরা প্রতিষেধক নিয়ে কথা বলছিলাম শুভ্রাংশুদা, সেটাও আরো বড় একটা ব্যাপ্তি হয়তো আমরা দেখতে চলেছি। এবং তার পাশাপাশি মাদ্রাসার আন্দোলনকারীরাও হঠাৎ রাস্তায়, এটা একটা বাজে ইঙ্গিত। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।